এখানে একটা দোকান পজিশন, এখানে কয়েকটা দোকান আপনি চাইলে করতে পারবেন, সেরকম একটা পজিশন, দোকান পজিশন। আর সামনে হচ্ছে কি স্কুল, আপনার সন্তানকে যদি স্কুলে পড়াতে চান এখানেই সাথে সাথে স্কুলে পড়াতে পারবেন এবং ইউনিয়ন পরিষদের যত কার্যকলাপ আপনার হাতের নাগালেই আছে। তো দর্শক, একদম সরাসরি সাক্ষাতে চলে আসলাম।
আপনি।
এই হচ্ছে কুকুটিয়ার যে জায়গাটা, এটা 24 শতাংশ জায়গা। দর্শক, এটা হচ্ছে শ্রীনগর ছনবাড়ি, এই যে মুন্সিগঞ্জ হাতিমারা, এই যে বিল্ডিং উঠতেছে, এই যে উচ্চতা সীমা, এই যে আমরা আন্ডারপাসের নিচে আছি। শ্রীনগর ছনবাড়ি থেকে কুকুটিয়া যাব এখন। আর কুকুটিয়া 24 শতাংশ জমি বিক্রি হবে, ভরট করা ইউনিয়ন পরিষদের পাশে। দর্শক, আমরা বেজগাঁও আছি, এই যে বেজগাঁও রাস্তা দিয়ে আমরা এখন কুকুটিয়া যাচ্ছি। এই যে বেজগাঁও রাস্তা দিয়ে কুকুটিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কুকুটিয়া ইউনিয়ন পরিষদে কাছে ভরট করা 24 শতাংশ জমি আপনাদেরকে দেখাবো। অপূর্ব সুন্দর এই জমিটি, হাতছাড়া করলে পস্তাতে পারেন এবং আগামীর একটি সুন্দর ইনভেস্ট। জমি কখনো ধোকা দেয় না, জমি কিনে রাখলে দিন যায়, জমির দাম বাড়ে। তো আমরা সেই লক্ষ্যে আপনাদেরকে সুন্দর একটি জমি দেখাচ্ছি কুকুটিয়া, আমাদের সাথেই থাকুন। খুব সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি দেখতে পাচ্ছেন কুকুটিয়া রাস্তায়, এই যে সেরকম। আমরা এখন ইউনিয়ন পরিষদের কাছে চলে যাব। দর্শক, কুকুটিয়া ব্রিজে আছি, অপরূপ সুন্দর রাস্তা, আবার পারে পারে এই যে ঘর, গ্রামীণ ঘর, রাস্তার পারে পারে বর্ষার পানি, সেরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন। চলুন আমাদের সাথে দেখতে দেখতে 24 শতাংশ জমি ইউনিয়ন পরিষদের কাছে আমরা দেখাবো। দর্শক, আমরা আছি একদম কুকুটিয়া বাজারে। এই যে আমরা বাজারে আছি, তো আমরা বাজারের কাছেই এই যে লোহার ব্রিজ, এখন লোহার ব্রিজটা পার হব। কুকুটিয়া ইউনিয়ন ভূমি অফিস, এই যে কুকুটিয়া ইউনিয়ন ভূমি অফিস, কুকুটিয়া ইউনিয়ন পরিষদ। আমরা এখন কাঙ্ক্ষিত জায়গায় যাব, আমাদের সাথেই থাকুন। আপনার স্বপ্নের ঠিকানা সেরকম একটি জায়গা আপনাদেরকে দেখাবো। ইনভেস্ট করে রাখলে ভবিষ্যতে অনেক লাভবান হবেন। এই যে হইল ইউনিয়ন ভূমি ইউনিয়ন পরিষদ, কুকুটিয়া ইউনিয়ন পরিষদ। আর কুকুটিয়া বাজারে আছি আমরা। কুকুটিয়া বাজার দিয়ে আমরা এই যে রাস্তাটা, সরকারি রাস্তা ধরে আমরা সামনে যাইতেছি। হ্যাঁ, এটা হচ্ছে কুকুটিয়া বাজার, শ্রীনগর থানা। একটা পয়েন্টে চলে আসছি। এই যে হচ্ছে গিয়ে আপনার বাজার। এখানে কুকুটিয়ার সামনে হচ্ছে গিয়ে স্কুল, একটা আলোচিত স্কুল, এবং এই হচ্ছে রাস্তা, কুকুটিয়া রাস্তা। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ভরট করা, এখানে প্রায় 6 লাখ 7 লাখ টাকা শতাংশ পাকা রোডের সাথে, 6 লাখ 7 লাখ টাকা শতাংশ পাকা রোডের সাথে। আপনি গাড়ি, টেম্পো, অটো, রিক্সা সবই এখান দিয়ে যায়। আর এখানে এই যে ভরট জায়গা, এখানে বিয়ে বাড়ি হয়েছে। আর এই রাস্তার সাথেই আমরা একবারে পিচ ঢালাই রাস্তার সাথে দুইটা রাস্তার মোড়ে, হ্যাঁ আমরা জায়গাটা দেখাবো, দুইটা রাস্তার মোড়ে এই যে বাইক দেখতে পাচ্ছেন, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারি থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে জায়গাটা, এই যে জায়গাটা এক ভাই টাকার প্রয়োজনে বিক্রি করবে। অসম্ভব সুন্দর এই জায়গাটা, একদম কুকুটিয়া। এই যে রাস্তাটা একবারে বেন রাস্তার সাথে, এই যে পাকা রাস্তা। আর এই হচ্ছে স্কুল, আমরা স্কুল দেখাবো। এই হচ্ছে 24 শতাংশ জায়গা। আমরা যদি জায়গাটা একটু দেখাই, আসেন আমরা যদি জায়গাটা একটু দেখাই, এখানে আছে 24 শতাংশ জায়গা, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে 12 ফিটের একটি রাস্তা দর্শক, দারুণ একটা ইনভেস্ট, সেরকম একটা জায়গা এক কথা বলতে গেলে। এখানে বসত বাড়ি এবং দোকান পজিশন, এই সাইড দিয়েও দোকান পজিশন করতে পারবেন এবং ডুপ্লেক্স একটা বাড়ি করতে পারবেন। পাশে আছে আপনার পুকুর পাড়। এই হচ্ছে জায়গা, একদম রাস্তা লেভেল থেকে উঁচা করা ভাড়া, 24 শতাংশ সম্পূর্ণটা ভরট করা। এই যে জায়গা, এই যে জায়গা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা ভরট করা, খুবই চমৎকার জায়গাটি। দর্শক যারা নেবেন তারা দ্রুত চলে আসবেন। কেন নেবেন আমি যদি বলি, জায়গাটা লোকেশন খুবই দারুণ। আপনার একদম যেই পিচ ঢালাই রাস্তা আছে, রাস্তা থেকে হাতের বাম দিকে একটা রাস্তা এবং সোজা গেলেগা আরেকটা রাস্তা, দুইটা রাস্তা একদম মোড়েই এই জায়গাটা। চমৎকার লোকেশন এবং এইখানে ভাড়া চলে। এখানে যদি আপনি বিল্ডিং ঘর বাড়ি করে দেন ভাড়া চলে। ওই যে বাজার, এই যে ছোট একটা চিকন পুকুর, পুকুরের পাড়ে ওই যে হচ্ছে বাজার, ইউনিয়ন পরিষদ, ওটা হচ্ছে ইউনিয়ন পরিষদ। ওইখানে আপনার ওই দোকানগুলি বিক্রি হয়েছে, সামনে দোকানগুলি টিনের সেট বিক্রি হয়েছে। এই যে রাস্তা, এটা হচ্ছে রাস্তা, রাস্তা দিয়ে এইখানে। তারপরে এখানে দেখেন একবারে ডুপ্লেক্স বিল্ডিং আছে, সেরকম একটা বিল্ডিং এক প্রবাসী ভাই করছে মনের মতো করে। মুন্সিগঞ্জ শ্রীনগর, মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর কুকুটিয়া, কুকুটিয়া ইউনিয়ন পরিষদের পাশেই একদম পিচ ঢালাই রাস্তার সাথেই। এই যে এখানে ফসলই করা হয়, হ্যাঁ চমৎকার একটা লোকেশন। তো আমরা একটু বের হয়ে আপনাদেরকে একটু স্কুলটা যদি দেখাই, স্কুলের বাজারটা একটু দেখাবো, ইউনিয়ন পরিষদটা একটু দেখাবো, দেখায় আমরা ভিডিওটা শেষ করব। চলুন আমাদের সাথে।
একদম সরাসরি সাক্ষাতে চলে আসলাম। এই হচ্ছে কুকুটিয়ার যে জায়গাটা, এটা 24 শতাংশ জায়গা। আপনি আপনার মনের মতো করে স্বপ্নের একটি ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন। আর যদি চান ভবিষ্যতে যে রাস্তাটা আছে এবং তিন রাস্তার মোড়ে ওই কর্নারটা, এখানে চাইলে আপনি একটি দোকান, এখান দিয়ে আপনি দোকান পজিশন দোকান করতে পারবেন। আর পেছন দিকে আপনি বাড়ি করতে পারবেন, একটা সুন্দর গ্যারেজ, একটা কারখানা আপনি করতে পারবেন, সেরকম উপযোগী। অসম্ভব সুন্দর জমিটি 24 শতাংশ। যারা নিতে চান দর্শক,
প্রতি শতাংশ 6,25,000 টাকা, 6,25,000 টাকা প্রতি শতাংশ।
চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে নাম্বার চান, আসলে আপনারা পুরো ভিডিওটা দেখেন না, এই জন্য খালি মেসেজে অনেক কমেন্ট করেন যে নাম্বার দেন। নাম্বার দেওয়া আছে এবং দামটাও বলে দিলাম। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই স্ক্রিনে নাম্বারে দেওয়া কল করবেন। আমি যদি একটু একটু ঘোরাই, সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি, বাড়িটা ধরেন, এই যে দেখেন হাতের বাম দিকে সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি এবং এখানে আছে অসংখ্য বসত বাড়ি। হ্যাঁ, অসংখ্য বসত বাড়ি এবং এখানে আছে হচ্ছে গিয়া রাস্তা। আসেন রাস্তাটা যদি আমরা একটু দেখাই, খুবই চমৎকার একটি প্লেস। এবং এই রাস্তার সাথে এই যে দেখেন দর্শক, একবারে দুইটা রাস্তার সাথে, এটা হচ্ছে 12 ফিটের একটা রাস্তা। এই রাস্তাটা হচ্ছে 12 ফিট, খুবই চমৎকার। এখান দিয়ে গাড়ি ঘোড়া আসে সব সময়। আপনি যেত বড় গাড়ি নিয়ে আসেন এখানে নিয়ে আসতে পারবেন এবং এখানে চাইলে আপনি দোকান করতে পারবেন। এখানে একটা দোকান পজিশন, এখানে কয়েকটা দোকান আপনি চাইলে করতে পারবেন, সেরকম একটা পজিশন, দোকান পজিশন। আর সামনে হচ্ছে কি স্কুল। আপনার সন্তানকে যদি স্কুলে পড়াতে চান, এখানেই সাথে সাথে স্কুলে পড়াতে পারবেন এবং ইউনিয়ন পরিষদের যত কার্যকলাপ আপনার হাতের নাগালেই আছে। আপনি চাইলে ইউনিয়ন পরিষদে সব কার্যকলাপ এখানে বসে করতে পারবেন। তো আমরা যদি স্কুলটা একটু দেখাই, সামনে ঘুরে আসবো। আসেন আমরা একটু স্কুলে নিয়ে যাব। তো আমরা এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের এই জায়গার পাশেই দুই সাইডে বাড়ি এবং কুকুটিয়া কমলাক্রান্ত ইনস্টিটিউশন, কুকুটিয়া কমলাক্রান্ত ইনস্টিটিউশন, শ্রীনগর মুন্সিগঞ্জ। এই যে স্কুলটা বুঝতে পারছেন, একদম সাথেই, খুবই চমৎকার লোকেশন স্কুলটা। আমরা যদি স্কুলটা দেখাই, স্থাপিত হচ্ছে 1904 খ্রিস্টাব্দে। এই যে স্কুলটা, এই যে স্কুলটা দেখছেন, 1904 চেয়ারম্যান কুকুটিয়া ইউনিয়ন পরিষদ। এই যে স্কুলটা কমলাক্রান্তি, সেরকম একটা পজিশনে এই যে স্কুলটা, এই যে স্কুল, এই যে হচ্ছে গিয়া মিনার, এই যে খেলার মাঠ, এই যে কুকুটিয়া স্কুল, সেরকম চমৎকার পজিশনে আপনার সন্তানকে মনের মতো করে পড়াতে পারবেন। তো দর্শক, আমরা এখন ইউনিয়ন পরিষদে যাব, ওখান থেকে আমরা ভিডিও শেষ করব। চলেন। এই যে জায়গাটা, এই যে দেখেন জায়গাটা, আমরা বের হয়ে যাচ্ছি জায়গার সাথে এই যে ইউনিয়ন পরিষদে এই যে এই দোকানগুলি, এগুলি বিক্রি হয়েছে প্রায় 7.5 লাখ 8 লাখ টাকা করে শতাংশ বিক্রি হয়েছে। এখান দিয়া একদম কাছেই এই দেখেন সব মার্কেট হয়ে যাইতেছে। এবং এই যে ইউনিয়ন পরিষদ, এই জায়গা থেকে হাইটে গেলে 2-3 মিনিট লাগবে ইউনিয়ন পরিষদ থেকে। আমরা ইউনিয়ন পরিষদে চলে আসলাম। এই যে ইউনিয়ন পরিষদ, দেখা দেন। এই যে আমরা কুকুটিয়া ইউনিয়ন পরিষদ, শ্রীনগর, মুন্সিগঞ্জ। ঠিক আছে দর্শক, আমরা এখন চলে যাব। ইউনিয়ন পরিষদ দেখাইলাম, জায়গা দেখাইলাম। যদি কিনে রাখেন এই জায়গাটা, আপনি মনের মতো বাড়ি করতে পারবেন এবং সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি, দোকান পজিশন। এটা কিন্তু এরকম জায়গা হারালে আর পাবেন না। আপনি চাইলে এই জায়গা কিনে রাখতে পারেন, সুন্দর একটা পজিশন।